রয়্যাল বেঙ্গল টাইগার ভাই সুন্দরবনে তো ধরে নিয়ে এসেছি ভাই, মুরব্বী চালাইতো।
এটা
পঁয়ষট্টি হাজারে আছে, পঁচাশি হাজারে আছে, বিরানব্বই হাজারে আছে, এক লাখ পঁচিশ হাজার আছে। আটার দামে বাইকে ও ঘি দিবে না। বর্তমান বাজারে হইলো কম্পিটিশনের মার্কেট। আমরা যে মিটার টেম্পারিং করি না, আপনি এটা বাস্তব প্রমাণ। এই যে ছত্রিশ হাজার সাতশো একুশ কিলোমিটার চলছে গাড়ি।
এই বাইকটা।
হ্যাঁ, এই বাইকটা আমরা কিন্তু ভাইয়া কোনো মিটার টেম্পারিং করে গাড়ি বিক্রি করি না।
আচ্ছা রাজু ভাই, কি জিনিস নিয়ে আসলেন এটা?
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য রয়্যাল এনফিল্ড নিয়ে আসছি ভাই, যেটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই প্রথম ড্রিম মোটরস নিয়ে আসছে ভাই, আর কেউ পারে না এখন পর্যন্ত।
হ্যাঁ, আর TotoMan চ্যানেলে এই প্রথম দেখাচ্ছি ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ হলো আপনার এগুলো মানুষের শখের বাইক, এটা চাইলেও কেউ এখন বিক্রি করবো না, হয়তো বা দুই চার ছয় মাস পরে অ্যাভেলেবেল হবে।
আমি জানি না বাইকটা কতক্ষণ এই শোরুমে থাকবে, কারণ বেশিক্ষণ থাকবে না। বাইকটা চলছে আপনার
তিনশো নয় কিলোমিটার, তিনশো নয় কিলোমিটার মাত্র।
তিনশো নয় কিলোমিটার চলছে এটা। এটা হলো Royal Enfield Hunter three fifty C C. এটা হলো সুন্দর কালারটা, এটা হলো ব্লু এবং হোয়াইটের মধ্যে যেটা আছে ওইটা।
হ্যাঁ এটা,
আজকে ভিডিওতে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এর সাথে সাথে কিন্তু আজকে ভিডিওতে জোড়া এসএফ আছে এখানে, এখানে ফোর বি আছে, এই পাশটা কিন্তু একদম সব ছোট বাইকের ভরপুর আছে, মানে যা দেখাবো ডিসকাউন্ট সব টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ
তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ড্রিম মোটরসে, আছি রাজু ভাই শোরুমে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে আপনার ভিউয়ার্সের সামনে আসছি আপনাদের চ্যানেলের মাধ্যমে। আর ইনশাল্লাহ এবার ভিডিওতে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
বলে রাখি দুই হাজার পঁচিশ সালে রাজু ভাই কিন্তু ভালো একটা কামব্যাক করছে, তিনশো পঞ্চাশ সিসি বাইক নিয়ে চলে আসছে। যাই হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
রয়্যাল বেঙ্গল টাইগার ভাই সুন্দরবনে তো ধরে নিয়ে এসেছি ভাই। আপনার এই গাড়িগুলো হইলো আপনার মানুষের শখের বাইক, আবেগের বাইক। এটা বর্তমানে হইলো আপনি টাকা দিয়ে হইলো আপনি চাইলেই সাথে সাথে নিয়ে আসতে পারবেন না।
সম্ভব না। এখন আপনি প্রিবুক করবেন, বাইক পাবেন ডিসেম্বর মাসে।
বাইক পাইবেন ডিসেম্বর মাসে। তারপরে হইলো গাড়ির দাম কিন্তু আরো বাড়তেছে, যেটা আমরা অফিসিয়াল ওইভাবে খবর পেয়েছি।
আচ্ছা
হ্যাঁ, তারপরেও আমরা হইলো অনেক কষ্ট করে এটা ম্যানেজ করছি ভাই। যা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মোটামুটি এলো এটা রেজিস্ট্রেশন করা আছে, মাত্র তিনশো নয় কিলোমিটার চলছে বাইকটা, একেবারে সুপার ফ্রেশ, মানে বলতে পারেন যে এলো নতুন।
ওকে, তিনশো নয়
আমি ঢাকার থেকে আনতে যতগুলো হয়েছে তাই সেই সেটাই উঠছে। এসএফ আছে, তারপরে হলো আপনার ফোর বি আছে, হর্নেট আছে, এবিএস, হর্নেট এবিএসটা আছে, হ্যাঁ এবিএসটা আছে, আপনার আরটিআর আছে রিজনেবল প্রাইসে, পালসার আছে রিজনেবল প্রাইসে,
হর্নেট এবিএস। আচ্ছা, অনেকদিন পরে পাইছে এটা। পালসার আছে, পিছনে ছোট ছোট কিন্তু অনেকগুলো বাইক আছে।
হ্যাঁ Metro Plus, Striker, Hero Splendor, Glamour, সব ধরনের বাইকই আছে মিড রেঞ্জের ভিতরে।
আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে। বলে রাখি, এখান থেকে কিন্তু চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে করতে হবে কি, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে রাজু ভাইকে কল দিবেন।
হাসান ভাই আজকে হইলো আপনার টাটকা গাড়ি দেখামো, যেটা হইলো আপনার আপনার র্যাঙ্কনের লোগো আছে। আপনার গাড়িটা কেনা হয়েছে পাঁচ দশ দুই হাজার চব্বিশ সালে, মানে হইলো আপনার অক্টোবর মাসে কেনা, অক্টোবর মাসের পাঁচ তারিখে গাড়িটা কেনা হয়েছে। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তিন হাজার কিলোমিটার রান হয়েছে, একেবারে অফিসিয়াল সার্ভিস বুক সহ আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর ড্রিম মোটরস কোনো মিটার টেম্পারিং করা গাড়ি বিক্রি করে না। আর এটার দাম হলো, এটা F I A B S on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো তিন লাখ দশ হাজার টাকা। যে টোটোম্যানের ভিডিও দেখে আসবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, তিন লাখ পাঁচ হাজার টাকায়।
তিন লাখ পাঁচে পাচ্ছেন, বয়স হলো তিন মাস, তিন মাস বয়সের।
তিন লাখ পাঁচ, বয়স হলো মাত্র তিন মাস, তিন সাড়ে তিন মাস।
র্যাঙ্ক করে লো শহরে তো আরেকটা আছে,
জি, আরেকটা আছে। এগুলো সব চব্বিশের গাড়ি ভাই। এটা হলো এফআই গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হলো তিন লাখ টাকা। যে ভিডিও দেখে আসবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা পাইয়া দেবেন হলো আপনার এফআই গাড়ি।
এটা নন এবিএস এফআই।
এটা নন এবিএস এফআই। তারপরে আছে ভাইয়া ফোর বি, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ভোলার নাম্বার করা আছে। এটা হলো আগের ভার্সনটা, এটা হলো কেনা হয়েছে একুশ সালে।
আচ্ছা,
এটা হলো ভাই আমরা যে মিটার টেম্পারিং করি না, আপনি এটা বাস্তব প্রমাণ, এই যে ছত্রিশ হাজার সাতশো একুশ কিলোমিটার চলছে গাড়ি।
এই বাইকটা আচ্ছা,
হ্যাঁ, এই বাইকটা আমরা কিন্তু ভাইয়া কোনো মিটার টেম্পারিং করে গাড়ি বিক্রি করি না।
আপনার এখানে আজকে সর্বোচ্চ মিটার আছে কত?
ভাই আমাদের সর্বোচ্চ ষাট হাজার পঁয়ষট্টি হাজার কিলোমিটার চালানো গাড়ি আছে আমার কাছে।
চিন্তা করেন, দেখাবো আপনাদেরকে আমরা। এটা এটা কত রাখবেন?
হ্যাঁ জি, এটার দাম হলো মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো।
মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ডাবল ডিস্কের ফোর বি পাইয়া যেতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে। তারপরে এলো ভাইয়া আছে একটা হর্নেট, এটা কিন্তু এবিএস, কেউ ভুল করে আপনার এই গাড়ি আরো কমেও বিক্রি হয়, কিন্তু ফ্রেশনেসের একটা ব্যাপার আছে গাড়ির ব্যাপারে।
হর্নেটের এবিএস কিন্তু অনেকদিন পর দেখলাম, ডাবল ডিস্ক এবিএস সহকারে পাচ্ছেন হর্নেট।
আর ভাই এটা কিন্তু রেয়ার, আপনার একটা গাড়ি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এটা নতুন দাম, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা এটা নতুন দাম।
আচ্ছা,
এটা হলো অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
যে আমাদের ভিডিও দেখে আসবেন তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব এবিএস গাড়ি।
এটা কিন্তু একটা বেস্ট ডিল হইতে পারে।
জি,
এক লক্ষ পঁয়তাল্লিশে কিন্তু পাচ্ছেন এই হর্নেটটা। পাশে কিন্তু একটা দেখেন
পাশে আছে হলো আপনার আরটিআর টু বি, এটা হলো নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। এটার দাম হলো মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা পাইয়া যাইতেছেন আরটিআর।
বিরানব্বইতে পাচ্ছেন এটা।
তারপরে আছে ভাইয়া পালসার আঠারোর model, digital plate smart card, বরিশালের নাম্বার করা, এটার দাম হলো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম হুম
আমাদের সবাই একটা ক্রাশের বাইক, এটা হলো রয়্যাল এনফিল্ড হান্টার, এটা নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা, মানে টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এখনো নাম্বার হয় নাই, হয়তো বা কিছু হয়ে যাবে আপনার। এটার দাম তা হলো থাকলেও আপনাদের কাছে যা লাগে আমাদের সাথে যোগাযোগ করে। পালসার আছে, আর এইটার একটা বিশেষত্ব আছে ভাই, এইটার হেডলাইটটা লাগানো হয়েছে ষোলো হাজার টাকা দিয়ে।
কেন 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 ভাই?
ভাই দেখেন।
আচ্ছা, দারুণ জিনিস তো ভাই এটা, মানে সিঙ্গেল ডিস্কের ভিতরে প্রজেকশন এলইডি,
আপনার প্রজেকশন প্রজেকশন এলইডি লাগানো হয়েছে। আপনার এটার দাম হইলো ষোলো হাজার টাকা। যে লাগাইছে উনি আমার মেমো দেখাইছে যে এটা কত দিয়ে, হ্যাঁ কত দিয়ে লাগাইছে।
এই লাইটের দাম
আপনার অনেক সুপার ফ্রেশ, আপনার প্রজেকশন এলইডি লাইট ষোলো হাজার টাকা নাকি দাম, আমি জানি না বাস্তব।
যেটা আপনার এন ওয়ান সিক্সটিতে ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ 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 এরকম লাইট। এটা আপনার হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
এক লাখ সাতচল্লিশে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের পালসার এটা।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। জি।
ওকে, ডিসকভার আছে পাশে।
তারপরে আছে ডিসকভার, এটা ভোলার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একশো পঁচিশ সিসির গাড়ি, তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা।
হুম হুম
এটার দাম হলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় পাওয়া যাইতেছেন আপনার তেইশের মডেল, চব্বিশের গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি। তারপরে আছে হলো আপনার একশো পঁচিশ সিসি, এটা হলো বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। এটার দাম হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা। যে লাইভ থেকে অর্ডার করবে তার জন্য তিন হাজার টাকা ছাড়। এটার দাম হলো মাত্র বিরানব্বই হাজার টাকা, টোয়েন্টি ফাইভ।
বিরানব্বইতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ। দেখেন এটাও টোয়েন্টি ফাইভ, এটা পাচ্ছেন এক লক্ষ পঁচিশ, আর এটা পাচ্ছেন বিরানব্বই। তার মানে মডেলের কারণে কিন্তু গাড়ির
মডেলের কারণে গাড়ির তারতম্য হয় বা কন্ডিশনের কারণে গাড়ির তারতম্য হয়। আপনার আটার দামে বাইকে ও গিয়ে দিবে না। বর্তমান বাজারে হইলো কম্পিটিশনের মার্কেট, আপনি অন্য দশটা দোকান ঘুরা দেখা যাচাই করে তারপরে আমাদের ফোন দিয়ে ইনশাল্লাহ। তারপরে আছে ভাই আরেকটা একশো পঁচিশ সিসি, এটা হইলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা। এটার দাম হইলো মাত্র সাতাশি হাজার টাকা।
হুম হুম
যে লাইভ থেকে অর্ডার করবে তার জন্য দুই হাজার টাকা ছাড়, পঁচাশি হাজার টাকা মাত্র, মাত্র পঁচাশি হাজার টাকা পাওয়া যাইতেছেন আপনার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
পঁচাশি হাজার টাকা। ওকে ওকে
তারপরে ভাই আরেকটা টোয়েন্টি ফাইভ আছে, এটা হইলো আপনার ষোলোর মডেল, ষোলোর মডেল, এটা দশ বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে।
হুম হুম
এই যে ভাই আপনার আমরা যে মিটার কমাই না সেটার প্রমাণ, এটা একষট্টি হাজার কিলোমিটার চলছে, একষট্টি হাজার কিলোমিটার, কিন্তু গাড়ি সুপার ফ্রেশ।
একষট্টি হাজার। চাইলে তো এটাকে ছয় হাজার কিলো করা যায় তো,
করা যাইতো, আমার তো দরকার নাই ভাই, আমি যদি সৎভাবে বিক্রি করতে পারি আমার তো অসৎ হওয়ার প্রয়োজন নাই। এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি। দেখেন ডিসকভার কিন্তু এখানে প্রায় এক হালি ডিসকভার আছে প্রত্যেকটা,
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি হাজারে আছে, পঁচাশি হাজারে আছে, বিরানব্বই হাজারে আছে, এক লাখ পঁচিশ হাজার আছে, যেটা যেই কন্ডিশনে আছে সেইভাবেই কিন্তু দাম।
যেটা আপনার পছন্দ হয়।
আপনার হইলো যে আপনার পঁয়ষট্টি হাজার টাকাটা খারাপ তা না, এই মডেলের কারণে কিন্তু দামে দামের তারতম্যটা হয় ভাই।
এরপর আছে Yamaha F Z S version three,
F Z S version three, এটা হলো আপনার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা এক মুরব্বি চালাইতো, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা আমি আপনাদের মাইলেজটাও দেখাই দিই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ। আমাদের গাড়িগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজের গাড়ি। এটা আঠারো হাজার আট কিলোমিটার চলছে এই পর্যন্ত।
আঠারো হাজার,
হ্যাঁ, আঠারো হাজার কিলোমিটার চলছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ভোলার নাম্বার করা। এটার দাম হলো এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার পাচ্ছেন এটা এফজেডএস ভার্সন থ্রি। তারপর একটু ফোন দিয়ে আপনারা। পাশে সিঙ্গেল ডিস্কের আরেকটা পালসার আছে পাশে,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের আরেকটা পালসার আছে, এইটা হলো আপনার Digital plate, smart card, ভোলার নাম্বার করা, এটা অন ইয়া নাম্বার করা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটার দাম হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। তার মানে এক লাখ পঁয়তাল্লিশে দুইটা পাচ্ছে পালসার,
দুইটা পাচ্ছেন, অন টেস্টেও পাইতেছেন, আবার নাম্বার করা পাইতেছেন।
নাম্বার করাটাও কিন্তু এক লাখ পঁয়তাল্লিশে পাচ্ছে।
হ্যাঁ, যার যেটা লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে আছে ভাই হাং এবিএস, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
এবিএস হাঙ্ক আছে।
এটার দাম হলো মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা পাইয়া যাইতেছেন এবিএস বাইক।
ওকে,
তারপরে আছে ভাই মেট্রো প্লাস, এটা হলো আপনার ড্রাম ব্রেক, বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
হুম হুম
এটার দাম হলো পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর। আরেকটা স্টিকার আছে এর পাশে,
তারপরে স্ট্রাইকার আছে, এটা আঠারোর মডেল, আপনার দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে। এটার দাম হলো মাত্র বাহাত্তর হাজার টাকা, লাল কালারটা।
লাল কালারটা, আর ব্লু কালার যেটা আছে,
ব্লু কালারটা এটা হলো ভাই বাইশের মডেল, এটার দাম হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দুইটার দুই দাম,
হ্যাঁ, দুটোটাই নাম্বার করা, একটা দশ, এটা দশ বছরের নাম্বার করা, এটা হলো দুই বছরের নাম্বার করা।
যেটা আপনার পছন্দ হয়।
হলো আপনার হিরো ইগনিটর, এটাও দশ বছরের নাম্বার করা আছে। আর এটার একটা ব্যাপার হলো এটার ডিজিটাল প্লেটটা পড়ে গেছে, এটা হারায় গেছে।
আচ্ছা,
এটা আপনার নাম্বার টাম্বার সব ওকে আছে, ডিজিটাল প্লেটটা নাই। যদি কেউ চান তাহলে হইলো আপনার আমরা উঠিয়ে দিব, সমস্যা নাই। এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছর।
শুধু পঁয়ষট্টি। ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ। আর এই পাশে আছে মেট্রো প্লাস,
জি, এখানে আরেকটা মেট্রো প্লাস আছে, এটা হলো, ওইটা ছিল ড্রাম ব্রেক, এটা হলো ডিস্ক ব্রেক।
হুম, এটা ডিক্সেরটা
এটা এটা ডিস্ক ব্রেক, কিন্তু এটার মডেল হলো দুই হাজার বিশ সালের মডেল, এটার দামও পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা পাইয়া যাইতেছেন।
পঁচাত্তরে পাচ্ছেন।
আপনার হলো কন্টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আর এই পাশে গ্লামার আছে দেখেন,
তারপরে আছে গ্লামার, এটা হলো digital plate, smart card okay আছে, এটা ভোলার নাম্বার করা, এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি। আর স্প্লেন্ডার প্লাস যেটা আছে,
যেটা হিরো স্প্লেন্ডার প্লাস আছে, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা চলছে ছয় হাজার ছয় হাজার পাঁচশো কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় আছে।
হুম
এটার দাম হলো মাত্র সাতাশি হাজার টাকা, মাত্র সাতাশি হাজার টাকা পেয়ে যাবেন আপনারা।
সাতাশি। একটু কমায় দেওয়া যায় না এটার মধ্যে ভাইয়া? একটু কমায় দেওয়া যায় না?
জি ভাই, আচ্ছা ভাইয়া দুই হাজার টাকা কমাই দিলাম, যে লাইভ থেকে মানে ভিডিও থেকে অর্ডার দিবে তার জন্য আমরা দুই হাজার টাকা কমাই রাখবো। আর ভাই হিরো গাড়ি কিন্তু কমে পাওয়া যায় না, কমে বিক্রিও করা যায় না, এগুলো হয় আপনার নাই।
পঁচাশি হাজারে পাচ্ছেন। এইগুলো তো নাই
আপনার হলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই আপনার বেশি দিয়ে কিনতে হবে, আমারও বেশি দিয়ে কিনতে হয়। ভিডিওর যেই দামটা থাকে এটা হলো সর্বনিম্ন দাম থাকে, যাতে আপনারা আরো দশটা দোকান যদি যাচাই বাছাই করেন দেখবেন যে ইনশাল্লাহ আমাদের কাছে কন্ডিশনে আর দামে অন্য শোরুম থেকে অবশ্যই কম আছে। যেহেতু আমি পাইকারি ব্যবসা করি, আমি কিন্তু বেশিরভাগই হলো পাইকারি গাড়ি দিয়ে দিই। হ্যাঁ, যেহেতু আমাদের কাছে এক দাম, আর এক দামে ঠকার চান্সটা খুব কম, মানে ঠকার চান্সটা হান্ড্রেড পার্সেন্ট কম।
দামে।
কারণ হলো আমি অনেক সময় দেখছি যারা হলো আমাদের সাথে মুলামুলি করে তারা সবচাইতে আমরা যেই দামে বিক্রি করুন তার চাইতে বেশি দিয়ে আমাদের কাছ থেকে কিনা নিয়ে যায় দামাদামি করে।
আচ্ছা, দামাদামি করে। আচ্ছা আচ্ছা, বুঝতে।
কারণ হলো আমি তো আমার প্রফিট ছাড়া আপনাকে বিক্রি করবো না। সব শেষে হলো আমাদের লোকেশন হলো ভাইয়া, আমাদের লোকেশন ভোলা, আমাদের লোকেশন ভোলা বাস স্ট্যান্ড। আর যাদের হলো যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি কুরিয়ারের মাধ্যমে দিয়ে পরিশোধ করে নিয়ে যাবেন।